দেখেন আবারও 4টি বাচ্চা সহ ছাগল, খুবই সুন্দর সুন্দর ছাগল, পাঠাপাঠি পাঠাপাঠি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আমাদের সজীব ভাই ভিডিও নিয়ে। আজকে কি কি থাকতেছে ভিডিওতে সজীব ভাই নিজে বলবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, আল্লাহ পাকের রহমতে দর্শকের দোয়ায় অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। গত সপ্তাহে যে পাঠাগুলো দেখানো হয়েছিল তো পাঠাগুলো সব চলে গেছে, 2 পিসে আছে।
জি জি ইনশাল্লাহ। এই দুই পিসই আছে। জি, দুই পিসই আছে।
যমুনা পাড়িটা কোথায় গেছে?
যমুনাপাড়ি এগুলো সব চট্টগ্রামে গেছে, মনসা পূজার জন্য নিছে, আবার কেউ আবার দুইটা নিছে আপনার বিডিং এর জন্য।
আচ্ছা, বিডিং এর জন্য, খামারের জন্য।
জি, খামারের জন্য। জি, আজকেও আছে যে দেখেন, এটাও কিন্তু কম বয়স, মাত্র হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। ও আচ্ছা, জি জি,
জি, এটা 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে। হ্যাঁ, এটা মনসা পূজার জন্য রাখতে পারবেন এবং আপনি খামার উপযোগী হিসাবে রাখতে পারবেন।
এটা 6 দাঁত, ওটা মানে 2 দাঁত মনে হয় ভাই, দেখেন তো।
জি, ওটা 6 দাঁত। না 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 না, এটা 4 দাঁত ভাই, এখনো কমপ্লিট হয়নি।
আচ্ছা, ও 3 দাঁত, 3 দাঁত
3 দাঁত এখনো, 3 দাঁত মানে 4 দাঁত ধরা চলে।
উঠতেছে আর একটা। হ্যাঁ দেখ,
জি জি জি। আর আজকের ভিডিওতে থাকবে আপনার এই হরিয়ানা পাঠা দিয়ে শুরু করলাম।
জি জি,
হরিয়ানা পাঠা থাকবে, আপনার মেয়ে ছাগল থাকবে, মা বাচ্চা সহ থাকবে, তোতাপুরি পাঠা থাকবে, তোতাপুরি মেয়ে ছাগল থাকবে, যমুনাপাড়ি ছাগি থাকবে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমার কাছে সব রকমই পাবেন আপনি।
সব রকম পাবেন।
জি
আচ্ছা, যেহেতু ছাগল দুটোর ক্যামেরার সামনে নিছি, আমরা কথা বলি।
জি জি জি
এটা কেবল ধরেন 4 দাঁতের একটা ছাগল, কত উচ্চতা যাবে এটা ভাই?
জি জি জি। এখন বর্তমান আছে আপনার 39।
39, 40।
জি, এটা আছে 40। জি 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 জি
আচ্ছা, 39 এবং 40। আচ্ছা, 39-এর 4 দাঁতের এই হরিয়ানা পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
জি। এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি,
আচ্ছা, আর এই পাঠাটা ভাই 6 দাঁতের
এটা 6 দাঁতেরটা পড়বে আপনার 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি জি, দুটাই দেখেন একদম রাজকীয় পাঠা। দেখেন এখন আর রাজস্থানেও যাওয়া লাগবে না, এখন আপনারা সজীব ভাইয়ের কাছেই পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন।
পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা সজীব ভাই, এই যে ভিডিওতে যে বলেন যে সরজমিনে এসে দেখে নেন ছাগলগুলো, এক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
জি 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 জি। না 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 ভাই, আমার কাছে আরো ভালো হয়।
আসতেছে, ভালো হয়, এবং কাস্টমার আসতেছে তো
জি হ্যাঁ, অবশ্যই আসতেছে। কালকেও একজন এসে দুইটা পাঠা নিয়ে গেছে, আবার একটা বিটল প্রেগনেন্ট ছাগি নিয়ে গেছে।
কালকে, গতকালকে।
জি, গতকালকে।
আচ্ছা আচ্ছা, এই পাঠার মধ্যে যে আমরা 7-8টা ছাগল দেখেছিলাম, ওইটা কি অবস্থা?
ওর ভিতরে আর একটা আছে ভাই, আর একটা আছে।
একটা আছে। আচ্ছা, মানে বিষয় হলো যে সঠিক কথা যদি আপনি বলেন তো কাস্টমারের মানে চাহিদা বাড়ে, কাস্টমার আস্থা অর্জন হয়।
জি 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 জি
একটা প্রতিবেদনে যেভাবে প্রতিবেদনটা করা হয়েছে গত সপ্তাহে, একদম নেট একদম ক্লিয়ার, দাঁত, তারপরে হাইট, আবার মেয়ে ছাগলের ক্ষেত্রে দুধের ওলান আমরা পরিপূর্ণ কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম, যার কারণে কিন্তু ছাগল থাকে নাই, এক পিস ছাগল ছিল, 7 থেকে
জি, হাইট সব কিছু একদম। জি, এক পিস আছে, আর পাঠার ভিতরে এই দুই পিস আছে।
এই 2 পিস আছে।
<laughs>
এগুলো ইন্ডিয়ান পাঠা, আপনার বিটল পাঠা দেখাইছিলাম, হরিয়ানা দেখাইছিলাম, তোতা দেখাইছিলাম, যমুনাপাড়ি দেখাইছিলাম, প্রত্যেকটা পাঠাই কিন্তু বিক্রি হয়ে গেছে। এই দুইটা পাঠা আছে, যা দাঁত দেখছি আমরা সেটাই বলছি। তারপর আপনারা যখন নেবেন অবশ্যই এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি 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 জি
আর আমাদের সজীব ভাই ঠিকানা রয়েছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে, ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। যেখান থেকে ছাগল নেন না কেন অবশ্যই সরজমিনে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই?
জি।
আচ্ছা, অল্প কিছু ছাগল আছে, আমরা অল্প কিছু ছাগল দেখাই দিই নাকি ভাই?
জি জি, আজকে অল্প কিছু ছাগল দেখাবো, গেল সপ্তাহের মতন দেখাবো আজকেও, একদম বাছাই কিন্তু সবগুলো।
জি, বাসায় কিন্তু অল্প দেখাচ্ছি আমরা, 50টা 100টা দেখাবো না, হ্যাঁ অল্প দেখাই আমরা।
জি জি জি, না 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 না, অল্প দেখাবো।
হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা কি অবস্থা ভাই বলেন?
এটা এটা আপনার কিন্তু একটা বেলচা তোতাপুরি, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু ইন্ডিয়ান, এদেন কান কাটা একদম, ঠিক আছে?
জি,
আর এটা প্রেগনেন্টের বয়স চলতেছে আপনার 2 মাসের, এদিক 2-4 দিন এদিক সেদিক আছে, গ্যারান্টি নেই ভাইজান।
গ্যারান্টি নেই।
না।
আচ্ছা, মানে প্রজনন তথ্য দেওয়া আছে।
জি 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 জি।
জি আচ্ছা, দেখি একটু ওলানটা একটু দেখা দেন, ওলানটা একটু দেখেন, ছাগলটা বড় ছাগল।
আর দুধের অবস্থাটা দেখেন কত সুন্দর, এই যে দেখাচ্ছি, বড় বড় সড়ো একদম।
জি, এই টাঙ্গি, হ্যাঁ
এই দেখেন টাঙ্কি কি দেখেন, এই দেখেন দেখাচ্ছি আমি, এই যে,
এই যে দুইটা ক্লিয়ার।
এই যে দুটাই ক্লিয়ার একদম।
হ্যাঁ জি, অল্প দিনের প্রেগনেন্ট আছে, অল্প দিনের প্রেগনেন্ট এগুলো।
জি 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 জি।
হ্যাঁ, এগুলো ধরা যায় না ভাই। হ্যাঁ
না, এগুলা আসলে গ্যারান্টি দিব না ভাইজান, 3 মাসের নিচে গ্যারান্টি দিব না।
জি জি, ওলান ভালো আছে, ছাগল সুস্থ সবল, আল্লাহ চাইলে বাচ্চা দিবে ভাই।
জি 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 জি।
হ্যাঁ, কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে তার নিচে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্সড রেট 45,500 টাকা।
45,500 টাকা একদম।
জি একদম। হিটে আসার
এই যে দেখেন, এইটা কি ছাগল ভাই?
এটা আপনার কিন্তু একটি বিটলের ক্রস, কিন্তু একদম হাই কোয়ালিটি, অনেক বড় দেখেন, আর ডবল বডি কিন্তু একদম সুটাম দেহের।
অনেক বড় ছাগল। জি জি জি,
জি, হাইটও আছে আপনার মোটামুটি 34-35-এর মতন, 34 ইঞ্চি হবে।
34 ইঞ্চি হবে।
জি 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 জি, অনেক সুন্দর দেখেন।
মানে ছাগলটার গঠন কি ভাই, অনেক বড় ছাগলটা। জি দেখেন দেখেন দেখেন, ছাগলটা হিটে আসছে কিন্তু।
আর ওলানের অবস্থাটাও দেখাচ্ছি আমি। এই যে, জি জি, হিটার আবার কেউ গাভিন ভাইবেন না, ঠিক আছে?
হ্যাঁ জি জি, গাভিন নেই, এই যে টাঙ্কি।
হিটার চাই দেন, টাঙ্কি দেন, কোলাবান, এই দেখেন চাপ না দেয়, আর এই দেখেন লুজ একদম, এই যে দেখেন দুইটাই ক্লিয়ার।
জি এই যে, হ্যাঁ হ্যাঁ লুজ, দুটোই ক্লিয়ার না ভাই?
এই দেখেন, এই এই যে দেখেন
এই যে এই চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুটোই ক্লিয়ার।
অনেক সুন্দর।
ছাগলটা ভালো ছাগল, বড় ছাগল।
জি জি, একদম কচর হলো মানে হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ জি
এগুলা নিয়ে যারা খামার করবে ইনশাল্লাহ তারা কোনোদিন ঠকবে না।
জি,
এগুলা ছাগল থেকে আপনার বাচ্চা আসবে, কিন্তু আবার অরিজিনাল পাঠা দিলে আপনার অরিজিনাল বাচ্চা বের হবে, ঠিক আছে?
আচ্ছা
আর আপনারা যে যে পাঠা চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনার তোতা আছে, হরিয়ানা আছে, বিটেল আছে, যে যেটা চান আমি ওটা দিয়ে বিডিং করাই দিয়ে ভিডিও রেখে দেবো।
আচ্ছা, এইটা কি পাঠা দিতে চাচ্ছেন আপনি? কি দিতে চাচ্ছেন?
আমি তো দিতে চাচ্ছি আপনার বিটল।
বিটল।
জি
আচ্ছা, বিটল দিলে হয়। হ্যাঁ বিটল, জি বিটল তো তোতাপুরির মধ্যে আপনার যে কোনো একটা নিয়েন।
জি, তারপরেও দর্শক যেটা চাই সেটাই দিব। জি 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 জি।
হ্যাঁ ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে তার নিচে এটার দাম পড়বে অনলি আপনার 37,500 টাকা।
37,500 টাকা।
জি
আর এই দেখেন আরো একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
জি, আরেকটি দেখেন শিরোহির কিন্তু একটি ছাগল।
আচ্ছা
জি, অনেক সুন্দর। আর সব দেখেন একদম বাছাইকৃত ছাগল। ছাগল দেখাই তো দেখাবো অল্প, ঠিক আছে?
জি জি,
ছাগল আছে অনেক, ছাগল দেখাবো অল্প, একদম বাছাইকৃত করে ছাগল দেখাবো ইনশাল্লাহ।
এটা ক্রস বিটে না ভাই?
জি, কসবিটের হলো মানে ভালো, ঠিক আছে, অনেক সুন্দর।
ভালো। জি, এই অরিজিনালের মতো সাইজ, বয়সটা কিন্তু হালকা ভাই, দেখেন
জি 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 জি, বয়সটা একদম হালকা দেখেন, নতুন 2টার থেকে 4টা এখনো কমপ্লিট হয়নি।
হয়নি হয়নি, দুই দাঁতই ধরা আছে।
জি, একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন কিছুদিন হলে বীজ দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ জি, গ্যারান্টি নাই।
বীজ দেওয়া আছে।
যে মল দেখেন, ইয়ে ভাঙ্গিচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ওই যে মল কাটতেছে। হ্যাঁ মল হচ্ছে, অল্প দিন হলো বীজ দেওয়া নাকি?
জি জি, মল কাটতেছে। জি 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 জি,
আচ্ছা, অল্প দিন হলো বীজ, দেখলে ধরা যাবে না ভাই। হ্যাঁ জি, এ অল্প বয়সে ছাগল, আল্লাহ চাইলে বাচ্চা দিবে, সমস্যা নেই।
না না, এগুলা ধরা যাবে না। জি জি জি
যা দেখাবো একদম নেট এন্ড ক্লিয়ার, ভালো ছাগল দেখানোর চেষ্টা করতেছি।
জি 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 জি।
ভাই কত নেবেন বলেন?
এটা কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার 500 টাকা।
28,500 টাকা।
জি।
মানে এই ছাগলটা কোনো দিক দিয়ে কেউ বলতে পারবে না যে এটা সিরোহি ছাগল না।
না না না, এটা কিন্তু কসের ভাই, কস হলো মানে একদম হাই কোয়ালিটি।
জি জি। আবার যারা মানে যারা অভিজ্ঞ তারা ধরতে পারবে, কিন্তু নতুন মানুষ ধরতে পারবে না, পারবে না অরিজিনালি।
জি জি জি, অন্য মানুষ ধরতে পারবেন, অরিজিনাল বললে অরিজিনালি।
হ্যাঁ।
জি
আচ্ছা, একটা বিগ সাইজের একটা ছাগল দেখাই।
জি, বিগ সাইজের দেখেন একটি বিটলের কিন্তু সুটাম দেহের ছাগল।
জি জি।
জি, অনেক সুন্দর দেখেন।
ক্রস বিটের ছাগল যে কত বড় হয় একটু দেখেন আপনারা।
জি জি জি, এই যে দেখেন।
হ্যাঁ, আপনারা ওই 10,000 টাকা 12,000 টাকা ছাগল দেখে এগুলো ছাগল দেখলে যে 10,000 টাকায় পাওয়া যায় আপনাদের।
জি জি, আমি ধরছি জন্য কিন্তু ছোট দেখা যাচ্ছে ভাই, মানে জি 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 জি, 6 ফিটের আপনার 1.5 ইঞ্চি 1 ইঞ্চি কম আছে, 1 ইঞ্চির মতো।
জি, সজীব ভাই কিন্তু আরো বড়। হ্যাঁ, অনেক বড়, 6 ফিট নাকি আপনি? 1 ইঞ্চি কম আছেন। তুমি একটু যাও, ছাগলটার মাথার কাছে দাঁড়াও জিয়ান বাবু।
জি, এই যে দেখেন ছাগল ধরুক, এই দেখেন কত বড়,
এই দেখেন, দেখেন, এই যে দেখেন কত বড় ছাগল। এই যে আর এই ইয়া পর্যন্ত থাকলে এই দেখেন, দেখেন অনেক বড় ছাগলটা।
এই যে দেখেন এর সমান দেখেন,
হ্যাঁ, ওর বয়স মোটামুটি 8 বছর যাচ্ছে নাকি?
8 বছর চলতেছে।
8 বছর চলতেছে। হ্যাঁ, বিশাল বড় ছাগলটা, ক্রস বিট হলো।
জি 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 জি, এটা গাভিনের তথ্য আছে, এটা আপনার 3 মাস প্লাস, এটা কিন্তু গ্যারান্টি দিব।
ভাই, এটা গাভিনের তথ্য আছে নাকি? গ্যারান্টি দিবেন?
জি, যেটা গ্যারান্টি সেটা গ্যারান্টি দিব, একদম লিখিত।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শককে দাম চাইলে এটার দাম পড়বে অনলি 38,500 টাকা।
38,500 টাকা ঠিক।
জি,
এটা কি ছাগল ভাই?
এটা কিন্তু একটি তোতাপুরি কিন্তু ছাগল।
তোতাপুরি ছাগল,
জি, একদম বডি ফিটনেস এবং আপনার ডবল হাড্ডির কিন্তু এগুলা।
ডবল হাড্ডি।
যে কটা ছাগলই দেখলেন দেখাইছি ইতিমধ্যে, সবগুলাই কিন্তু একদম ডবল হাড্ডির সবগুলা।
আচ্ছা আচ্ছা, সুটাম দেহের।
জি, একদম সুটাম দেহের।
আচ্ছা, এই তোতাপুরিটা প্রজননের কোনো তথ্য দিতে পারবেন?
জি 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 জি, প্রজননের তথ্য আছে, গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই।
জি, কারণ এর আগে কিন্তু যেটা গ্যারান্টি সেটা গ্যারান্টি দিছি আমি।
আচ্ছা, জি জি জি।
জি, এটা কোনো দর্শককে দানে চাইলে এটার দাম পড়বে অনলি ফিক্সড রেট, দামাদামি চলবে না, 30,500 টাকা।
কত নেবেন এটা? 30,500 টাকা
জি, একদম দেন বাচ্চার দাম। এখন একটা তোতাপুরি 2.5 মাস 3 মাসের বাচ্চা কিনতে গেলে কিন্তু ভাই 25-30 হাজার টাকা লাগিচ্ছে, সর্বনিম্ন লাগিচ্ছে।
সর্বনিম্ন লাগবেই।
তো ইনশাল্লাহ আপনি রানিং ছাগল পাচ্ছেন, এর আগেও একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন আছে, 30,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি। আচ্ছা আচ্ছা, হরিয়ানার মধ্যে দুটো ছাগল দেখাই,
জি, হরিয়ানার ভিতর দেখেন দুটি কিন্তু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি জি
আচ্ছা, এগুলো বয়স মানে দুটো দুই রকম নাকি?
জি, দুইটা দুই রকম কিন্তু। এটা আপনার চলতেছে আপনার মোটামুটি 4-4.5 মাসের মতন, এটা চলতেছে আপনার 5 মাসের উপরে চলতেছে।
একটা ফুল কালো,
জি, একটা একদম এটা কিন্তু কারলি কোঠা।
কারলি কোঠা,
জি, ফেস কালোটা কারলি কোঠা। আর এটা দেখেন বর্ডারটার সবই আছে, কানের ফোল্ডিং দুটারই আছে দেখেন।
দুটোই আছে।
জি জি জি, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা।
আচ্ছা, কোনটার দাম কেমন ভাই? আচ্ছা,
এটার দাম পড়বে আপনার হলো 19,500 টাকা।
19,500 টাকা।
জি
আচ্ছা, দুইটা দুই রকম দাম ভাই। হ্যাঁ, যাক, ফিক্সড প্রাইস কিন্তু এগুলো।
জি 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 জি,
আচ্ছা দেখেন, আমরা ভিডিও শুরুতে বলছি 4টি বাচ্চা সহ মা ছাগল, তবে 4টি বাচ্চা কিন্তু একটি না রে ভাই।
না না ভাই, একটির না কিন্তু, এই দেখেন এই দুটার কিন্তু এই দুইটা, এই একটার কিন্তু এই দুইটা, আর এই একটার কিন্তু এই দুইটা।
জি, এই দুইটা, এই দুইটা, এই দুইটা, এইটারও পাঠাপাঠি, ওইটারও পাঠাপাঠি।
জি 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 জি,
আচ্ছা, একটু দেখায় আপনাদেরকে ছাগলগুলো কেমন দাঁত ভাই, বয়স কেমন?
এটা কিন্তু নতুন, এই দেখেন 4 দাঁত চলতেছে, এই দেখেন 4 দাঁত, আর এটা হলো 6 দাঁত, এই দেখেন।
4 দাঁত কেবল। আচ্ছা, এটা 6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
জি জি,
হ্যাঁ, ভালো বাচ্চা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা আসলে জি, আমরা আসলে চাইলে এই যে বড় ছাগলটা, এই বড় ছাগলটার সাথে আমরা জোড়া দিয়ে চারটে বাচ্চা জোড়া দিয়ে বিক্রি করতে।
জি জি জি, বিটলের কস সব এগুলা। জি, অনেকেই করতেছে ভাই, ওই যে আমার গেল সপ্তাহের ভিডিও দেখে সবাই করতেছে, তো আমিও ইচ্ছা করলে করতে পারতাম কিন্তু ভাই, একই সেম বয়স কিন্তু বাচ্চার।
জি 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 জি, সেম বয়স।
হ্যাঁ, তো একটার ইচ্ছা করলে পারতাম কিন্তু না ভাই, ওগুলা অভিশাপ নেওয়া যাবে না।
হ্যাঁ, জি জি জি
যে একটা মায়ের কাছ থেকে একটা সন্তান টান দেওয়া কোনো, এটা কিন্তু অনেক খারাপ বিষয় একটা।
জি। আবার এত ছোট বাচ্চা কিন্তু এক্সট্রা ভাবে কিনতেও পাওয়া যায় না ভাই, কিনতে পাওয়া যায় না।
জি জি জি, না কিনতেও পাওয়া যায় না।
এই দেখেন দুইটাই দেখেন দুধ খাচ্ছে।
এই যে দেখেন।
জি, এই দেখেন আমি ভালোভাবে দেখাই। হ্যাঁ, দুটাই কিন্তু দুধ খাচ্ছে ভাই। হ্যাঁ ভাই, এই কালোটা কেমন দাম চাচ্ছেন?
জি জি জি, ওটা লাগাই দাও। এটা কোনো দর্শককে দান দিতে চাইলে এটার দাম পড়বে অনলি আপনার 27,500।
27,500।
জি
আচ্ছা, 27,500 ফিক্সড প্রাইস ভাই।
জি, এটা ফিক্সড প্রাইস পড়বে 27,500, একটা খাসি একটা পাটির বাচ্চা।
খাসি এবং একটা পাটি বাচ্চা
জি, আর এটারও একটা খাসি একটা পাঠি, এটার দাম পড়বে আপনার হলো 28,500 টাকা।
28,500 টাকা।
জি জি, সীমিত দাম।
আচ্ছা দেখ, সীমিত দাম। হ্যাঁ দেখেন এই যে দুই বাচ্চা যে কেটে আমরা মোটামুটি চারটে করতাম, তাহলে আপনারাই 80-85 হাজার টাকা দাম বলতেন,
<laughs> জি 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 জি, 80-85 হাজার টাকা দিয়ে নিতেন আপনারাই কিন্তু।
নিতেন, আপনারাই কিন্তু কিনতেন।
<laughs> জি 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 জি
মাঝখান থেকে এই একটা যে কোনো একটা ছাগল আমাদের এক্সট্রা লাভ হয়ে যেত। এই হলো বিষয়। যাক, যদি ভালো লাগে অবশ্যই সজীব ভাই থেকে নেওয়ার চেষ্টা করেন।
জি
আচ্ছা, বিটলের পাঠা যারা চেয়েছিলেন এই পাঠাটা আপনারা নিতে পারবেন।
জি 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 জি, বিটলের কিন্তু একটি পাঠা আছে, যে আমার কাছে 44 ইঞ্চি পাঠা ছিল না, ওরই বীজের বাচ্চা কিন্তু একই খামারের।
জি জি, একই খামারের বাচ্চাটা খুবই সুন্দর,
জি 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 জি, এখনো বয়স কে বলে চলতেছে 8 8.5 মাস কিন্তু।
8 8.5 মাস।
জি জি
আচ্ছা, এবার আপনার হাইটটা মাপে দেখাই আমি।
জি, মাপেন মাপেন, আমি তো বললে হবে না।
জি, 8 মাস 8.5 মাসের পাঠা দেখেন, 36 প্লাস,
36 ইঞ্চি প্লাস।
36 প্লাস হয়ে গেছে এই পাঠাটা।
জি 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 জি, এই দেখেন ভাই, এই দেখেন।
দাঁতের কি অবস্থা হয় দেখি, তাও দেখা দি ভাই। এই দেখেন, দেখেন এখন পর্যন্ত দাঁতে নাই ভাই,
না এখনো দাঁততে দাঁততে আপনি 40 ইঞ্চির কাছাকাছি হয়ে যাবে কিন্তু।
40 ইঞ্চি কাছাকাছি হয়ে যাবে।
জি
আচ্ছা দেখেন খুবই সুন্দর পাঠাটা।
জি জি জি, আর এটার দাম আসলে বলতে চাচ্ছি না, এটা আলোচনায় রাখতে চাচ্ছি।
সজীব ভাই, এটা দাম চাচ্ছেন কত? আচ্ছা, আলোচনা সাপেক্ষে, এগ্রেসিভ পাঠা, আলোচনা সাপেক্ষে এটা কথা হবে।
জি, আর অনেক এগ্রেসিভ দেখেন। জি জি
হ্যাঁ, এই দেখেন একটা বাচ্চা একদম বিটলের মতো দেখতে।
জি, একদম বিটলের বাচ্চা দেখেন, এই দেন চোখ টোক মার্বেল, আম পাতা কান, শিং দুটাও কিন্তু এই দেন পিছনে।
জি দেখেন, জি জি জি, পিছনে, হ্যাঁ একবার বিটলের মধ্যে দেখতে সব।
জি জি জি, লেজটাও কিন্তু অনেক বড়, এই যে দেখেন, এই যে লেজটাও দেখেন, এই যে।
জি এই দেখেন, জি দেখেন লেজটা কিন্তু বড়, কোনো দিক দিয়ে কেউ বলতে পারবে না যে এটা মনে করেন যে একবার 100% বিটলের বাচ্চা ছাড়া কেউ বলতে পারবে না যে বিটলের বাচ্চা না।
জি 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 জি, না না না, জি, সীমিত রেটের দাম দিয়ে দিব।
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে ওগুলো নাই ভাই, আমরা সীমিত দামে দিয়ে দেবো ভাই। কত দাম ভাই বলেন তো দেখি?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি 18,500।
18,500 টাকা।
জি
হ্যাঁ, তোতাপুরি পাঠা দেখাই,
জি, তোতাপুরির ভিতর দেখেন দুই ভাই কিন্তু।
দুই ভাই
জি, মানিক আর রতন।
মানিক আর রতন।
জি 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 জি
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
জি, বয়স দুটারই কিন্তু 4 দাঁত করে, দেখা দাও তো এটা। এই দেখেন 4 দাঁত করে।
4 দাঁত করে।
জি, এই যে।
এই যে দেখেন, এটা 4 দাঁত কমপ্লিট হয় না, ওইটা কমপ্লিট হয়ে গেছে 4 দাঁত।
জি, এটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, একটু কম বেশি থাকে এটা। হ্যাঁ, দুই ভাই, দুইটাই তোতাপুরি পাঠা।
জি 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 জি, এটা আসলে জোড়া ধরে দিতে চাচ্ছি, জোড়া ধরে কেউ দামাদামি চলবে না, ফিক্সড রেট 75,000 টাকা পড়বে।
কোনটার দাম কেমন ভাই বলেন? 75,000 টাকা।
জি,
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চাও
সিঙ্গেল সিঙ্গেল করে নিতে চাইলে আমার সাথে আলোচনায় কথা বলবেন।
আলোচনা কথা বলতে হবে।
জি
আচ্ছা, এই যে দেখেন আরো একটি পাঠা, সুন্দর একটা পাঠা।
জি, আরেকটি দেখেন তোতাপুরির ভিতর পাঠা, এই যে দেখেন, এই যে তোতাপুরির ভিতর আরেকটি পাঠা দেখেন,
আচ্ছা, এই রে, আচ্ছা দেখেন, আসো তুমি লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
অনেক এগ্রেসিভ আছে। আর মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর,
দাঁত নেই না ভাই? এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন সুন্দর, হ্যাঁ, পোষা মুখ।
এই যে দেখেন মুখের পাঞ্চটা অনেক সুন্দর।
আচ্ছা, দাঁতছে ভাই?
জি জি জি, না না, এটা দাঁতেই নিয়ে বয়স কেবল আপনার 8 মাস চলতেছে।
8 মাস চলতেছে,
জি, এর তো এখন খেলাধুলার বয়স, দেখিচ্ছেন না?
খেলাধুলা বয়স।
জি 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 জি,
আচ্ছা, বুকটা আর একটু সুন্দর করে দেখান ভাই, একটু একটু সাইড করেন।
এই যে দেখাচ্ছি, এই যে দেখেন মুখটা দেখেন, এই যে।
দেখেন যে খামারের বিডা হিসেবে নিতে পারবেন আপনারা এই পাঠাটি।
জি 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 জি, এটা কোনো দর্শককে তার নিচ্ছে চাইলে এটার দাম পড়বে 45,000 টাকা।
কত নেবেন ভাই এটা? 45,000 টাকা।
জি জি, দেখাচ্ছে, এই যে দেখেন।
একটু সোজা করে নেন ভাই, একটু স্থির করেন, আমি একটু মাপটাও দিয়ে দিই। হ্যাঁ, মাপটা দাও তো একটু দেখা দিই, একবারে পিওর ভাবে দেখা দিই যাতে করে আপনাদের কোনো সমস্যা নাই, খালি সজীব ভাইয়ের সাথে কথা বললে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন। জি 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 জি,
হ্যাঁ,
তারপরেও আমি সব ভিডিও তো মাইপেই দিই।
আচ্ছা,
33 ইঞ্চি।
33 ইঞ্চি হাইট আছে এই পাঠাটি।
জি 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 জি, ফিক্স প্রাইস 45,000 টাকা পড়বে।
যাক, ফিক্স প্রাইস নাকি ভাই? এই যে আর একটি পাঠা আসতেছে, এই যে বিগ সাইজের একটা পাঠা।
আরেকটি পাঠা দেখেন, বিগ সাইজের পাঠা, কচের পাঠা হলেও মানে একদম হাই কোয়ালিটি, ঠিক আছে?
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, আমি অবাক হয়ে গেলাম ভাই, আমি বলছি আপনি 100% বিটল পাবেন।
আর অনেক গরম ভাই। না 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 না, এটা কচের কিন্তু ভাই।
কসের পাঠা। জি জি, কসের পাঠা হলে কিন্তু লিলিপুট না রে ভাই।
জি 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 জি
হ্যাঁ, মাপ দাও, মাপ দাও, মাপ দেখা দিই আপনাদের।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, কসের পাঠা হলে লিলিপুট না, আস্তে করে মাপ দাও।
দেখেন মাপ দেন,
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, আমি আপনাদের জুম করে দেখা দিয়ে যাই। দেখেন কত, এই যে 38 প্লাস, মানে 39-এর সুই সুই কাছাকাছি।
38, 39 ইঞ্চির কাছাকাছি। জি
আচ্ছা, মানে 38 প্লাসই ধরেন আপনি, 38.5 ইঞ্চি, 38ই ধরেন, সময় আরো হাফ ইঞ্চি আমরা নিজেরাই বাদ দিলাম, জান।
জি, আপনারা 38ই ধরেন। জি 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 জি, হ্যাঁ পাজি আছে তো ভাই।
আচ্ছা আচ্ছা, লাভ দেবেন নাকি ভাই? বাজি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা দাঁতে কটা ছিল ভাই?
এটা দাঁতে নতুন 6টা চলতেছে কিন্তু।
কেবল 6 দাঁত।
জি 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 জি, এটা কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্সড রেট 70,000 টাকা দাম পড়বে।
কত নেবেন পাঠাটা বলেন? 70,000 টাকা।
জি।